রমাদান সামনে, রমাদান সামনে মানে রমাদান মানেই হচ্ছে কোরআন। কি কারণে রমাদান এত সম্মানিত? আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ইলা আখিরিল আয়া। রমাদান মাস সেই মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমরা জানি লাইলাতুল কদর কোথায়? রমাদানে। তো রমাদানকে সামনে রেখে অবশ্যই যারা কোরআন পড়তে জানি না, কোরআন পড়া শিখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? পবিত্র কোরআনুল কারীমে সূরা আহজাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সরাসরি খোলামেলা স্পষ্ট কথা বলো। ওয়াকুলু কাওলান সাদীদা, খোলামেলা সরাসরি স্পষ্ট করে কথা বলো। যদি এগুলো করো, ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের সমস্ত আমলের ইসলাহ করে দিবেন ইনশাআল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, সে ব্যক্তি সফল হলো ফাওজান আযীমান, মহান সাফল্য। সাফল্য অর্জন করতে হলে এই আয়াতের আলোকে আমাদের কয়েকটা কাজ: পরিপূর্ণ মুমিন হওয়া, দ্বিতীয় কাজ আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা, তৃতীয় কাজ সরাসরি সত্য কথাটাকে খোলামেলা স্পষ্ট করা, এরপরে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, এটা তো আছেই, আল্লাহর আনুগত্য করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এই আয়াত থেকে বুঝতে পারলাম আলোচনা যা করা হবে এখানে হক এবং বাতিলটাকে স্পষ্ট করা আমাদের দায়িত্ব, এবং হক এবং বাতিল স্পষ্ট হয়ে গেলে এর উপরে আমল করা আমাদের জন্য ওয়াজিব। এই জন্য আমরা দোয়া করি, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়াল বাতিলা বাতিলান, আল্লাহ পাক যেন আমাদেরকে হককে হকভাবে দেখান, স্পষ্ট করেন এবং বাতিলকে বাতিলভাবেই স্পষ্ট করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের তৌফিক দান করেন। প্রথমে আমাদের বোঝা উচিত, একটু মনোযোগ ধরে রাখতে হবে। আমরা যদি মোবাইল ফোনে ব্যস্ত থাকি তাহলে আমরা আলোচনা বুঝতে পারবো না। আর আমি খুবই বিব্রত হব যদি আপনারা আমাকে নিয়ে অতিরঞ্জন করেন। অতিরঞ্জন কোনো কিছুতেই ভালো না। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এক বিষয়, অতিরঞ্জন আরেকটা বিষয়। আমরা যে ওস্তাদদের কাছে পড়াশোনা করি তারা তো মিডিয়ার সামনেও আসতে চান না, জোর করেও আনা যায় না।
আর আমরা তো এখন দেখছি যে শো অফ করাটাকে, লৌকিকতাটাকে, মানুষের কাছে নিজেকে ইজহার করা, এটাকে মানুষ সংস্কৃতি বানিয়ে নিয়েছে আর কি। এগুলো যত বেশি হবে আমলের নূর তত কমে যাবে, খেদমতের বরকত নষ্ট হয়ে যাবে। কিছু বিষয় থাক, গোপন থাক, আল্লাহ পাকের কাছেই থাক, এগুলোর আজর ইনশাআল্লাহ আমরা পরকালেও নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর তরুণ ভাইদেরকে আমি বলবো বিশেষ করে যে আবেগ দিয়ে দিন প্রতিষ্ঠা করাটা কিন্তু সম্ভব না। আবেগের দরকার আছে, আবেগের প্রয়োজন নয় এমন না, আবেগেরও প্রয়োজন আছে। অতিরঞ্জন কোনো কিছুতে ভালো না। আর আবেগ দিয়ে আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো না, বরং আল্লাহর জমিনে দিন কায়েম করতে হলে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতো বিচক্ষণতার পরিচয় দিতে হবে। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। প্রথম একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, যেহেতু এখানে তরুণ ভাইরা বেশি, এই জন্য এখান থেকে আলোচনা করছি। সূরাতুজ জারিয়াত আপনি খুলবেন বাসায় গিয়ে, সূরাতুজ জারিয়াত এর 56 নম্বর আয়াতে গিয়ে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। আমরা পৃথিবীতে গরু, ছাগল, হাঁস মুরগির মতো জীবনযাপন করার জন্য আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে স্পষ্ট করে দিলেন আমাদের সৃষ্টির উদ্দেশ্যটা কি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যে, অন্য কোনো কারণে নয়। এই আয়াতটাকে যদি সামনে রাখেন আর আমাদের দৈনন্দিন চলাফেরাগুলো যদি সামনে রাখেন, দেখবেন আমরা এই একটা আদেশও মানতে পারছি না। আল্লাহ পাক আমাদেরকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। তা আমাদের দৈনন্দিন রুটিনটাকে আপনি যদি দেখেন, আমাদের এই প্রজন্মের দিকে নিসবত করে কথাটা বলছি, আমাদের না সলাতের ঠিক আছে, না আমাদের সাওমের ঠিক আছে, আর না দিনের এলেম অর্জনের কোনো ফিকির ইল্লা মাশাআল্লাহ, আর না সহি করে কোরআন তেলাওয়াত করতে পারা, আর না মাথার উপরে কোনো মুরব্বী আলেম, আর না কোনো ওলামা কেরামের সহবত ইল্লা মাশাআল্লাহ। আর খুব বেশিরভাগ মানুষের মধ্যেই আমর বিল মারুফ নাহি আনিল মুনকারটা নাই। এরপরে দাওয়াত, তাবলীগ, জিহাদ, ইকামতে দিন, এটা তো অনেক বড় ব্যাপার। ইবাদত করতে আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এর অর্থ এই যে আমার জীবনের প্রত্যেকটা কাজ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে হতে হবে। রাজি আছেন কি ইনশাআল্লাহ? যদি রাজি থাকি তাহলে আজকে আমরা একটা নিয়াত করব। যুবক ভাইদেরকে বলছি, কোনো অবস্থাতেই আজকের পর থেকে নামাজ যেন ছুটে না যায়। যারা নামাজ পড়ি না, সবার আগে আপনার জন্য নসিহত হচ্ছে নামাজ।
আমরা অনেক বড় কথা বলবো, অনেক বড় স্বপ্ন দেখব, আমরা দিনের একামত নিয়েই কথা বলবো। আজকে আমাদের উদ্দেশ্য এটাই। কিন্তু শুরুটা হতে হবে আপনার সলাৎ থেকে, আপনার নামাজ থেকে। নামাজের সাথে সম্পর্ক নাই ওই ব্যক্তির সাথে দিন কায়েমের কোনোই সম্পর্ক নাই, কারণ সে নিজের জীবনেই দিন কায়েম করতে পারে নাই, আল্লাহর জমিনে সে কীভাবে করবে? দ্বিতীয় কথা হচ্ছে নামাজের সাথে সাথে অবশ্যই আল কোরআনুল কারীমের বিশুদ্ধ তিলাওয়াত শিখতে হবে আপনাকে। শাবানের আজকে তো 16-17 চলছে মনে হয়, 16 তাই না? হ্যাঁ 17, সরি, তো হ্যাঁ 16 গেল। আর রমাদান সামনে, রমাদান সামনে মানে রমাদান মানেই হচ্ছে কোরআন। কি কারণে রমাদান এত সম্মানিত? আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন ইলা আখিরিল আয়া। রমাদান মাস সেই মাস যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমরা জানি লাইলাতুল কদর কোথায়? রমাদানে। তো রমাদানকে সামনে রেখে অবশ্যই যারা কোরআন পড়তে জানি না, কোরআন পড়া শিখবো ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? যারা জানি আবারও প্র্যাকটিস করব, আবারও চর্চা করব। যারা হাফেজ আমরা আবার পুরোটাকে আয়ত্ত করব, হিফজ করব ইনশাআল্লাহ, চর্চা করব। যারা আমরা টুকটাক আরবি জানি আমরা কোরআনের অর্থটাকে অনুধাবনের চেষ্টা করব। এক কথায় রমাদানটা হতে হবে কোরআনময়। রমাদান হতে হবে কি? কোরআনময়। সলাত এটা প্রথমে, আল কোরআনুল করিম এর তেলাওয়াত অবশ্যই শিখতে হবে। দেখেন এখানে ওয়াজ শুনছেন, আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। এর চাইতেও আপনার উপর জরুরি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং আপনার আরবি কায়দাটা নিয়ে কোনো ওস্তাদের কাছে পড়তে যাওয়া। এটা আপনার জন্য আরও বেশি জরুরি। নামাজ পড়াটা আপনার জন্য আরও বেশি জরুরি আমার বক্তব্য শোনার চাইতে। এবং আগামীকাল থেকে নিয়াত করে নেওয়া যে আমি কোরআনুল করিম যতটুকু পড়তে জানি আরও একবার শিখব, কোনো একজন ওস্তাদের তত্ত্বাবধানে শিখব। এবং রমাদান মাসব্যাপী কোরআনবিহীন যেন কোনো দিন আমার জীবনে না যায়, আল্লাহ পাক তৌফিক দান করেন। এরপরে আসবে আল্লাহর জিকিরের ব্যাপার। সালাত ঠিক হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, কোরআন তেলাওয়াত হচ্ছে নিয়মিত। তরুণ ভাইদেরকে বলছি, এর সাথে লাগবে আল্লাহর জিকির। সকাল সন্ধ্যার মাসনুন দোয়াগুলো ছুটে না যায়, সকাল সন্ধ্যার মাসনুন আসকারগুলো যেন ছুটে না যায়। বিশুদ্ধ অনেক কিতাব আছে আমাদের সমাজে, আমাদের ওলামা একরামদের লিখিত, বাসায় সংগ্রহ করব, এগুলো মুখস্থ করে নিয়মিত আমল করতে হবে। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির থেকে গাফেল, তার অন্তরে আল্লাহর নূর পয়দা হবে না। সহজ হিসাব, আল্লাহর জিকির থেকে যে অন্তরটা গাফেল, সে অন্তরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের নূর নাজিল হবে না। আর যার অন্তরে আল্লাহর নূর নেই, তার অন্তর থেকে সমস্ত রকম খারাপ রিপুগুলো দূর হবে না।
এবং সেই অন্তর দিয়ে আপনি দূর পর্যন্ত দেখতে পারবেন না। আমরা কিন্তু দুইটা ইন্দ্রিয় দিয়ে দেখি, একটা হলো বাইরের চোখ দিয়ে, একটা হলো ভিতরের চোখ দিয়ে। একটা বাইরের চোখ দিয়ে, একটা কি ভিতরের চোখ দিয়ে। তো ভিতরের চোখ দিয়ে দেখতে পারবেন তখনই যখন ভিতরের চোখ বা কলবটা জিন্দা হবে। আর আল্লাহর জিকির ছাড়া কোনো কলব জিন্দা হতে পারে না। জিকিরগুলো শিখবো এবং ওলামায়ে কেরামের সোহবতে শিখবো, তাহলে আরও ভালো মর্ম বোঝা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নামাজ নিয়মিত পড়ার তৌফিক দান করেন, কোরআনুল করিম নিয়মিত পড়ার তৌফিক দান করেন, আল্লাহর জিকিরগুলো নিয়মিত করার তৌফিক দান করেন। সকাল সন্ধ্যার জিকির আজগার যেন না ছুটে যায়। এরপরে আসবে হালাল রিজিকের বিষয়। তরুণ ভাইদেরকে আবারও নিসবত করছি কথাগুলো, হালাল রিজিক ছাড়া ইবাদত কবুল হবে না। এখন যেখানেই পা দিবেন সেখানেই সুদ, যেখানেই পা দিবেন সেখানেই ঘুষ, দুর্নীতি, মাপে কম দেওয়া ইত্যাদি। এগুলো থেকে বের না হতে পারলে মাথায় দাড়ি টুপি লাগিয়ে কোনো লাভ নাই। দাড়ি টুপি লাগিয়ে কোনো ফায়দা নাই যদি আমি সুদের সাথে সম্পৃক্ত থাকি। বাংলাদেশে আশঙ্কাজনকভাবে সুদি এনজিওগুলোর তৎপরতা বেড়ে গেছে এবং ওই যে প্রথমে বলেছি কিছু বিষয় খোলামেলা বলতে হবে, সবার জানা দরকার। বাংলাদেশে যত রকমের ইসলাম বিরোধী অপতৎপরতাগুলো আছে, এগুলোর একটা বড় অংশের ফান্ডিং হয় এইসব সুদি এনজিও থেকে। এমনকি আমরা যে সংকটটা ফেস করছি কিছুদিন হলো, সেটা হলো এলজিবিটিকিউ। তো এই এলজিবিটিকিউ এর পিছনেও সুদি এনজিওরা ফান্ডিং করছে, কাদিয়ানি মতবাদ প্রতিষ্ঠার পিছনেও তারা ফান্ডিং করছে। মানুষকে ক্ষুদ্র ঋণের নামে মায়ের সাথে জেনা করাচ্ছে এই সুদি এনজিওগুলো। শব্দটা এভাবে এসেছে হাদিসে যে সুদের পাপের প্রায় 70টা বা 73টা শাখা আছে, তার মধ্যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে নিজের মাকে বিয়ে করা। নাউজুবিল্লাহ। একটু চোখ বন্ধ করে আপনি চিন্তা করতে পারবেন যে আপনি নিজের মাকে বিয়ে করছেন? যে কেউ পারবে কি? নাউজুবিল্লাহ মিন যালিক। কারো কি এটা কল্পনা তো আসবে কখনো? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি সুদ খাচ্ছে সে 73টা পাপের সবচেয়ে নিচু পাপটাই করছে, নিজের মায়ের সাথে জেনা করছে। নাউজুবিল্লাহ। আর সবচেয়ে উঁচু পাপ, সবচেয়ে উঁচুটা কি? সূরা বাকারায় আছে, হ্যাঁ, আল্লাহ এবং তার রাসূলের সাথে সে যুদ্ধের ঘোষণা করেছে। আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করবে তো আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা। তো আমরা তো তাহলে এই যুগের আবু জেহেল হয়ে গেলাম। আমরা তাহলে এই যুগের আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা হয়ে যাচ্ছি। নাউজুবিল্লাহ। আমাদের উচিত ছিল আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যুদ্ধ করা। আমরা সুদের মধ্য দিয়ে আল্লাহ এবং তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করছি। এটা তো আমাদের কথা নয়, আল্লাহ পাক সূরা বাকারায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ওয়া ইল্লাম তাফআলু ফাযযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ ছেড়ে দাও হে মুমিনরা, যদি সুদ না ছাড়ো তাহলে জেনে রেখো এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের শামিল। আমাদের পুরো ব্যাংকিং সিস্টেম সুদভিত্তিক, পুরো বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা সুদভিত্তিক। আমরা ফিকির করছি ক্ষুদ্র পরিসরে, কিন্তু বড় পরিসরে আমাদের সবাইকে সুদখোর বানানো হচ্ছে। আর সুদের টাকা খেয়ে কতটুকু ইবাদত কবুল হবে এটার মাসালা আপনারাই জানেন ভালো। এখন কথা হচ্ছে, রাষ্ট্রীয় পর্যায় থেকে সুদ যদি দূর না করতে পারি, ব্যক্তি পর্যায় থেকে দূর করা সম্ভব না, মানে পরিপূর্ণ সম্ভব না। আমি আপনি চাইলে তো কষ্ট করে বেঁচে থাকতে পারি, কিন্তু এটাও কিন্তু পরিপূর্ণভাবে বেঁচে থাকা হবে না। কোনো না কোনোভাবে আমাকে সুদের সাথে ইনভলভ হতেই হবে যদি রাষ্ট্রীয় পর্যায় থেকে সুদটাকে আমরা বন্ধ না করতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, রাষ্ট্রীয় পর্যায় থেকে আপনি সুদ কেমন করে বন্ধ করবেন যদি রাষ্ট্র ক্ষমতা ইসলাম না যায়? তো কমন সেন্স, কমন সেন্স না? যদি রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী বিধানগুলো না যায়, শরিয়া বিধান কায়েম না করতে পারি আমরা, তাহলে এই সুদের সমস্যাগুলো আমরা কিভাবে সলভ করব? কিছু মানুষের আইডিওলজি এমন, তারা মনে করেন যে রাষ্ট্রের সাথে ধর্মের কি সম্পর্ক, তারা মনে করেন যে রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা এখন টকশোতে দেখি, এখনও দেখি অনেকেই কথা বলছেন যে রাজনীতির মধ্যে ইসলামকে টানার কি দরকার। তাদের দর্শনটা হচ্ছে একটা মুরজিয়া দর্শন, মানে শৈথিলতাবাদী দর্শন। তারা কসমেটিক্স ইসলামে অভ্যস্ত, বা আমরা বলি পার্শিয়াল ইসলামে অভ্যস্ত। ইসলামকে তারা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাতের মধ্যে সীমাবদ্ধ করতে চান। অথচ ইসলাম যে ব্যক্তি জীবন থেকে শুরু করে বিশ্ব পরিচালনা পর্যন্ত আমাদেরকে হেদায়েত দিয়েছে, এটা তারা মানতে নারাজ। তাদের নাম, কারো কারো নাম আবদুল্লাহ আব্দুর রহমানও আছে, মুসলিম পরিবারের সন্তান। তারা বুঝে হোক বা না বুঝে হোক এই সোকল ডেমোক্রেটিক এবং সেকুলার রাজনীতি করছেন, কিন্তু এদিকে বয়ান দিচ্ছেন যে ইসলাম শুধুমাত্র নামাজ, রোজা, হজ, জাকাত এগুলোর নাম। রাষ্ট্রনীতি, দেশের আইন, দেশের সংবিধান, দেশের অর্থব্যবস্থা, দেশের ফাইন্যান্স, দেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, এগুলোর মধ্যে ইসলামের কোনো প্রয়োজন নাই, এমনটা তারা বলে থাকেন। আপনারা স্পষ্ট জেনে রাখবেন, এরকম আকীদা যদি কারো থাকে, এটা স্পষ্ট একটা কুফরি আকীদা, এবং এটাকে আমরা বলি তাগুতি আকীদা। অথচ তাগুতকে বর্জন করার সবক আমাদেরকে আগে দেয়া হয়েছে। ঈমান আনার সাথে তাগুতকে বর্জনের এবং তাগুতের সাথে কুফরি করার সবক আল্লাহ পাক আমাদেরকে আগে দিয়েছেন। সূরা বাকারাতেই আছে, 256 নম্বর আয়াত পড়ে দেখবেন, সূরা বাকারার 256 নম্বর আয়াতগুলো, এগুলো মিলিয়ে দেখবেন বাসায় গিয়ে। 255 নম্বর আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এর পরের আয়াতটা, লা ইকরাহা ফিদ্দিন, এইটা তো সংসদে আলোচনা হয়েছে, এই অংশটুকু লা ইকরাহা ফিদ্দিন। আমাদের সংসদে কয়েকটা সূরার অংশ বিশেষের তাফসির হয়েছে দীর্ঘদিন ধরে। তাফসির তারা করেছেন যারা বুখারী মুসলিম পড়া তাদের শেষ ছিল আর কি। তা আমি নাম বললাম না, আপনারা তো বুঝে ফেলছেন। তারা এগুলো তাফসির করেছে আর কি। একটা হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনে তাফসির, একটা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিনে তাফসির। তো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের আগেও যে পাঁচটা আয়াত আছে আর ওইটারও যে শানে নজুল আছে, এটা কিন্তু সংসদে আলোচনা হয় নাই। আর লা ইকরাহা ফিদ্দিনের পরেও যে অনেক কিছু আছে, এটা সংসদে আলোচনা হয় নাই। দুটাই বলি আমি। এক হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, আল্লাহ পাক এখানে বলছেন দিনে কোনো জবরদস্তি নাই। আমরা কি কোনো অমুসলিমকে জোর করে ইসলাম কবুল করাই? কখনো করিয়েছে কেউ? ইতিহাসে কখনো হয়েছে কিনা? যদি সেটাই হতো তাহলে তো কমপক্ষে চাচা আবু তালেবকে করানো যেত। চাচা আবু তালেব যেভাবে ইসলামকে সাপোর্ট করেছেন, আর কে করেছে ওই আইয়ামে জাহিলিয়াতের সময় কাফেরদের মধ্যে? কেউ করে নাই, কেউ না। শুধুমাত্র শেষে তিনি কালিমা পড়তে পারেন নাই, কালিমা পড়তে পারেন নাই, যার কারণে একটা হাদিসে এসেছে তাকে আগুনের জুতা পরিধান করানো হবে, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা জাহান্নামের সবচাইতে লঘু শাস্তি। এতে তার মগজ টকবক করে ফুটতে থাকবে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার।